এই জিনিসটা কি ক্লিয়ার দেখা যাইতেছে না, এটা কি জানেন? এটা মাটির চাক্কা, মাটির চাক্কা। এটা বেকুদে মাটি তোয়ার সময় এই রুডে, এই যে সাইডে তোয়ার সময় এই যে ডাইলের মধ্যে এটা আটকে গেছে। জিনিসটা আসলে ভালো একটা জিনিস কুড়ায় পাইছি। আইন যাই কুত্তা দেখাই আপনারা। এই যে আমাদের গ্রামের কুত্তা, এটা এই অস্ট্রেলিয়ারও না। কারা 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 যাইস না, এদিকে আয়, এদিকে আয়। গেছে গা। কি দেখাই আমি, যে দিঘির মধ্যে সূর্য পড়ছে, সূর্যটা একদম ছাওয়া যাইতেছে না সূর্যটার মধ্যে। এই চুলাটা আজকে একটা গ্রাহককে দেখাইতে নিতেছি। তো বন্ধুরা, মূলত গ্রাহকের বাড়িতে যাওয়ার জন্যই কিন্তু রওনা দিছিলাম, কিন্তু আজকে এই জায়গায় একটু দাঁড়াইলাম। কাজের চাপ খুব কম, একেবারে কম, কাজ নাই বললেই চলে। অন্যান্য দিন খুব চাপ গেছিল, আল্লাহর মতো ভালো কাজই করছি। গ্রামের রাস্তাগুলো আপনারা যদি পুরাটা হাঁটতে দেখাইতাম, হোক সারাদিন ভিডিও, সমস্যা ছিল না। কিন্তু ব্যাপারটা হইলো মোবাইল তো এক হাতে, এই যে সাইকেল, আর এক হাতে মোবাইল। এ কো সবিরুদ্দির বউ কো, সবিরুদ্দির বউ হয়েছে হয়েছে। আর দুই মুখে চুলাটা দেওয়ার লাগে আলাপ করতেছি, দেখতে যাও। এই চুলাটা হেরা দেম ছবির দিরে
আরে তোর দিরে ডবল চুলা
ডবল চুলা।
যান দুইটা তরন গ্যাস কইতে
গ্যাস তো দে, আমি চুলাটা আজকে কমপ্লিট করবাম, কইরা পরে দেম।
কেন চুলা একটা আছে
সেটা নেম গা, এটা ভাঙ গেছে গা।
এটা নিবা গা।
হ্যাঁ,
যদি লাগে
এটা সব লাগাইতাম না,
এই মোবারক শুনো, আমার চুলা এমন গেলে গে এক সাইড আগুন জ্বলে, এক সাইড আগুন জ্বলে না।
এটি নতুন দিয়া দেম। হ্যাঁ, কইছি না বাটি পাল্টাই না গিয়া, সেদিন না কয়ে গেছি বাটি পাল্টাইতো না আমার লগে।
ও তুমি তো কয়ে গেছিলে বাডি বাডি কইতি। হ্যাঁ
বাটি কইছি 250 টাকা লাগবো মাঝখানেরটা সব
মাছ কাটতে দেখে খালি এইটাই তো, এইটাই খালি।
না, এইটা এই যে উপরেরটা আর এই যে এইটা, আর এই তো বড় সাইজ, আপনার এটা তো বড়।
হ্যাঁ খালি এইটাই, সেটা ঠিক আছে তো। হ্যাঁ নাই।
আরে এভাবে রান্না হইতো না, গ্যাস বেশি খরচ হইব, গ্যাস বেশি খরচ হইব।
কইলা না 250 টাকা কয়ে।
আরে কম না, ঠিক কইছি। আরে ভাই একটা বিপদ যে পড়ছি ভাই, কার কাছে যে শেয়ার করি। এ বেটা এই এটা পড়ে যাবো গা, শর্ট তুই ধরিস না, পড়ে গেলে ভাঙে যাবো গা, পরে একটা দেখানোর দেখানোর শেষ। আমি তো লাইফ থেকে বাইরে হতে পারতাছি না রে ভাই, আমি এখন কি করি? 10 মিনিট হয়েছে, আমি এত লাইভ করলাম হইলে মিয়া, কয়েকটা লাভ করলাম হইলে একটু অনেক।